নমস্কার দর্শকবৃন্দ, কমছে না তাপপ্রবাহ, রাজ্যে ফের একবার বাড়ল গরমের ছুটি, নয়া বিজ্ঞপ্তি জারি করল শিক্ষা দপ্তর। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি কোন রাজ্যের ক্ষেত্রে সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। গরম কমার নাম নেই। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তীব্র তাপপ্রবাহ, বৃষ্টির পূর্বাভাস থাকলেও এখনও স্বস্তি মেলেনি। তবে গরমের ছুটি কাটিয়ে খুলে গিয়েছে রাজ্যের সমস্ত স্কুল। গত দশ তারিখ থেকে স্কুলে যাওয়া শুরু করেছে পড়ুয়ারা, কিন্তু গরমের জেরে বেহাল দশা। পশ্চিমের জেলাগুলি থেকে পড়ুয়াদের অসুস্থ হওয়ার খবর সামনে আসছে। রাজ্যে স্কুল খুললেও পরিস্থিতি স্বাভাবিক হয়নি। স্বাভাবিক ছন্দে ফেরার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে তীব্র গরম, তাপপ্রবাহ। তাই এই আবহে পড়ুয়াদের কথা মাথায় রেখে অভিনব উদ্যোগ নিয়েছে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর। আবহাওয়া পরিস্থিতি বিবেচনা করে পশ্চিমবঙ্গে এবার সরকারি এবং সরকার পোষিত স্কুলের সময়সূচির হেরফের করার অনুমতি দিয়েছে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর। জানা গিয়েছে, যে এলাকায় যে স্কুল অবস্থিত সেখানকার আবহাওয়ার পরিস্থিতির ভিত্তিতে জুনের বাকি দিনগুলিতে ক্লাসের সময়সূচিতে বদল আনা হচ্ছে। ইতিমধ্যে এই নিয়ে রাজ্যের মধ্যশিক্ষা পর্ষদ এবং প্রাথমিক শিক্ষা পর্ষদকে অ্যাডভাইজারি পাঠিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। অর্থাৎ স্কুল ফের ছুটি না দিলেও যাতে পড়ুয়াদের সমস্যা কিছুটা কমানো যায় সে কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। তবে কেবল বাংলাই নয়, গরমের জেরে অন্যান্য একাধিক রাজ্যের বেহাল দশা। এই রাজ্যে শিক্ষা দপ্তরের তরফ থেকে গরমের ছুটি না বাড়ানো হলেও উত্তরপ্রদেশের শিক্ষা দপ্তরের তরফে ফের সিদ্ধান্ত বদল করা হয়েছে। আগামী চব্বিশে জুন অবধি গরমের ছুটি বাড়ানো হচ্ছে বলে জানিয়েছে সেই রাজ্যের শিক্ষা দপ্তর। সুতরাং বোঝা যাচ্ছে যে কোনো রাজ্যে এই তাপপ্রবাহের কারণে মর্নিং স্কুল হচ্ছে, তো কোনো রাজ্যে এতটাই তাপপ্রবাহ চলছে যাতে মর্নিং স্কুল করেও তার সেটা সেখানে সামাল দেওয়া যাবে না, সেই কারণে সেই সমস্ত রাজ্যের স্কুলগুলিতে ছুটি ঘোষণা করা হয়েছে। তো আমাদের রাজ্যে কিন্তু মর্নিং সেশনে স্কুল চালু হয়ে গিয়েছে। তবে মর্নিং সেশনে যত সকালেই স্কুল শুরু হোক না কেন, আটটা নটার পর থেকে, বিশেষত নটার পর থেকে আর কিন্তু ক্লাসে সেরকমভাবে থাকা যাচ্ছে না, এতটাই গরমের প্রভাব রয়েছে। সুতরাং মর্নিং স্কুল করে আমাদের রাজ্যেও যে খুব একটা সুবিধা হচ্ছে বা ছাত্রছাত্রীরা খুব একটা স্বস্তিতে রয়েছে এমনটা কিন্তু নয়। অনেকেই হয়তো মর্নিং স্কুলের একটা কি হয় না হয় বা একটা নতুন উদ্যোগ বলে সেই কারণে ছাত্রছাত্রীরা কিন্তু ভিড় করছে ঠিকই, কিন্তু নটার পরে কিন্তু তারা আর বসে থাকতে পারছে না, এতটাই গরমের প্রভাব রয়েছে। তার পাশাপাশি রয়েছে যে দূর দূরান্ত থেকে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আসেন তারাও কিন্তু সঠিক সময়ে পৌঁছাতে পারছেন না, কারণ এতটাই দূরত্ব, সেই দূরত্বের কারণে কিন্তু তারা পৌঁছাতে পারছে না। এখন মর্নিং সেশনে স্কুল ভালো হবে তখনই যখন শিক্ষক শিক্ষিকারা স্কুলের মোটামুটি কাছাকাছি জায়গায় ট্রান্সফার নিয়ে যেতে পারেন বা কাছাকাছি জায়গায় থাকবে, তখনই কিন্তু মর্নিং সেশনে স্কুলটা ভালো চলে। অর্থাৎ মিনিমাম পাঁচ থেকে দশ কিলোমিটারের মধ্যে থাকলেও কিন্তু মর্নিং সেশনে এসে স্কুলটা সহজভাবে করা যায়। যারা আশি নব্বই কিলোমিটার দূর থেকে যাতায়াত করছেন তাদের পক্ষে কিন্তু সঠিক সময়ে স্কুলে পৌঁছানো কোনোভাবেই সম্ভব হচ্ছে না। সকালের দিকে কিন্তু সেরকমভাবে গাড়ি ঘোড়াও অত সকালে পাওয়া যাচ্ছে না যে তারা সঠিক সময় স্কুলে পৌঁছাবেন। তো যাই হোক, আগামী দিনে বা আগামী বছর থেকে গরমের প্রভাব বাড়লে বা গরম যদি নাকি বেড়ে যায় তাহলে কিন্তু ছুটি বাড়ানোর আর কোনো জায়গা রইল না, তখন কিন্তু আবার মর্নিং সেশনে ক্লাস হবে। আবার গরম কমে গেলে বা বৃষ্টির দেখা মিললে তখন কিন্তু আবার ডে সেশনে ক্লাস শুরু হয়ে যাবে। এটা একটা ভালো উদ্যোগ, ছাত্রছাত্রীদের স্বার্থেই কিন্তু এটা অত্যন্ত ভালো উদ্যোগ। যাই হোক, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।